ঘুমাবার সময় একটা কালেমা তিনবার পরে একটা কালেমা তিনবার পরে আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবে সারা পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত আজ থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত বৃষ্টির ফোটার সংখ্যা যত এত সংখ্যক গুণাও যদি হয় সব মাফ সারা দুনিয়া যত গাছ আছে যত পাতা ছিল যত পাতা আছে যত পাতা আসবে সমস্ত পাতার সংখ্যা বরাবর যদি গুণা হয় মাফ সারা পৃথিবীতে যতগুলো বালি আছে বালু কণা বড় বড় গুণা যদি হয় সব মাফ এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি সূর্য উঠার আগে এই শব্দটা একশো বার পরে আল্লাহ তালা তার গুণা মুছি দিবে যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যে সকালে পড়বে একশো বার সন্ধ্যায় পড়বে একশো বার রসুল বলেন তার চেয়ে উত্তম নেকি নিয়ে আসর ময়দানে আর কেউ উঠবে না আল্লাহ নবী বলেন কেউ যদি এই কালেমাটা সাতবার পরে সাতবার রসুল বলেন ফিল রব রপ্তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে খা হাদিসে বুখারি ও মুসলিম আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় কালিমাগুলো পড়ে সে ওই রাতে মরবে না যদি মরে তাহলে মা তাল ফিতরা ইসলামের উপরেই মরবে এক জানি আদাই এত সুন্দর করে রব নিজেই শিখিয়েছেন নিজের দেওয়া ফরমা তুমি আমাকে এভাবে বলো আমি পুরা করে দিব কইলে মালিক কব তাড়াতাড়ি যা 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 লাগে সব দিয়ে দে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুম থেকে উঠার পরে এই শব্দগুলো বলে এই শব্দগুলো বলে যদি বল যেই দোয়া করে এই দোয়া কবুল ঘুম থেকে উঠাই শব্দগুলো বললে কেমন আল্লাহ এমপি বানাই দাও রাসূল বলছেন যেই দোয়া করে এই দোয়া কবুল

বলে না ভিনা চুম্ম কল রব্দি গুসল্লি আও দা কুস্তুজি আল্লাহর নবী বলেন বখর ও মুসলিম কোনো মানুষ যদি এই দুয়াটা ঘুমাবার সময় পড়ে তার ঋণ যদি পাহাড় বরাবর হয় তার ঋণ যদি জমিন থেকে আসমান হয় আল্লা তালা পরিশোধের জিম اللهم رب السماوات ورب الارض ورب العرش العظيم، ربنا ورب كل شيء، خالق الحب والنوى، ومنزل التوراة والإنجيل والفرقان. أعوذ بك من شر كل ذي شر، أنت آخذ بناصيته، أنت الأول فليس قبلك شيء. وأنت الآخر فليس بعدك شيء، وأنت الظاهر فليس فوقك شيء، وأنت الباطن فليس دونك شيء، أقضِ عني الدَّيْنِ، وأغنِني من الفقر رواه البخاري. إبعد الترجمة هي الله ابن شهادة الرب، ابن شهادة الرب، ابن عرشازي من الرب، ابن أمد الرب، আপনি সারা পৃথিবীর সকলের রব আপনি তো বীজ থেকে অঙ্কুর বীজকে ফাটিয়ে ফাটিয়ে আপনি তো অঙ্কুর উদ্গম করেন আপনি কোরআন নাজিল করেন তাওরাত নাজিল করেন জাবুর নাজিল করেন সারা পৃথিবীর যে বস্তুতে যে ক্ষতি রেখে দিয়েছেন সেই বস্তুর সে ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম আমি আপনার আশ্রয়ে ঢুকে গেলাম আপনি তো সমস্ত বস্তুর সমস্ত বস্তু তো আপনি ধরে রেখেছেন আপনি তো আউ্বাল আপনার আগে আর কেউ নেই আপনি তো আখের আপনার পরে আর কেউ নেই আপনি তো আপনার উপরে আর কেউ নেই আপনি তো বাতেন আপনি ছাড়া তো কেউ নেই আমার ঋণ এত সুন্দর করে রব নিজেই শিখিয়েছেন নিজের দেওয়া ফর্মা তুমি আমাকে এভাবে বলো আমি পুরা করে দিব কেমনে না শিখালেন আপনি আসমানের রব আপনি জমিনের রব أبنى عرشازي من رب ، عمار الرب ، إبن شعب بشوي الرب ، فالق الحب والنوى ، منزل التوراة والإنجيل والفرقان أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقضي عني الدين أملك لمالك بويري تاتريكور فرشتا زعزعزع زعزع لك شد يديه আরেখাদি সে বুখারি ও মুসলিম আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে সে ওই রাতে মরবে না যদি মরে তাহলে মা ফিতরা সে ইসলামের উপরেই মরবে আল্লাহুম্মা নাফসি

এবার এই কিতাবের মধ্যে আল্লাহুল কালিমিত তাইয়িব আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিহি আলাইহিস সালাম হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাওলাতে লিখেছেন হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন মানুষ যদি রাত্রি ঘুমাবার সময় 33 তে 34 বার পড়ে আমি আব্দুল ইবনে আব্বাস আমি আব্দুল্লাহ কথা দিলাম লাম ইয়াহতাজিলা খাদেম সে জীবনে কখনো কোনোদিন খাদেমের মোহতাজ হবে না এ আমল করলে সে ফেরালাইসে যে বিছানায় পড়ে যাবে না সে জীবনে অ্যাক্সিডেন্টে পা ভেঙে শুয়ে থাকবে না যে তাকে আর উঠানো উঠানো উঠানোর মতো মানুষ লাগে এমন কি হবে না সে জীবনে কখনো হবে না আমলটা সহজ না কঠিন চলেন নিয়ত করেন পরবত ইনশাল আচ্ছা কি পরিমাণ এই দোয়াটা যদি কবুল হয়ে যায় তাহলে আপনাকে জীবনের শেষ আল্লাহ মুশের সাথে রাখবে জীবনের শেষ রাতে আপনাকে রাখবে না আল্লাহ আমাকে তৌফিক দান করে এরপর আল্লাহর নবী বলেন হাল ইস্তাফিউ আহাদুকুম করা ইয়াকরা উথাল কুরআন ফি কুল্লি লাইলা পারবা কি কেউ কুরআনুল কারীমের প্রতি রাতে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে সাহাবা বললেন আইয়ুনা ইস্তাফিউ ইয়া রাসূলুল্লাহ কার পক্ষে সম্ভব রাসূল বলেন কেন পারবা না সূরাতুল ইখলাস লা তাআদিলু সুরাতুল কুরআন সূরা ইখলাস কুরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ শুধু দশ সেকেন্ড লাগে দশ সেকেন্ড এরপর আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা কালিমার তিনবার পরে একটা কালিমার তিনবার পরে আল্লাহ্ নবী বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবে বলা ও কা আদাদে দাদা দে আদ সারা পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত আজ থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত বৃষ্টির ফোঁটার সংখ্যা যত এত সংখ্যক গুনাও যদি হয় সব মাফ দুই নাম্বার কা ওরা কিল আশ চার সারা দুনিয়ায় যত গাছ আছে যত পাতা ছিল যত পাতা আছে যত পাতা আসবে সমস্ত পাতার সংখ্যা বরাবর যদি গুণা হয় রামলিন মরুভূমির মধ্যে বালি সারা মাফ পৃথিবীতে যতগুলো বালি আছে বালু খা বড় বড় গুণা যদি হয় সব মাফ আল্লাহ নবী বলেন ঘুমাবার সময় ডান কাতে ঘুমায়া শুইয়া বলেন ডান কাতে কাটে যা বলেছেন আমি তা বলবো আল্লাহান সে দাম কাতি যদি এই বাকোটা তিনবার পরে আস্ত খরু ল ইল্লা না ই না ই না হু হাইউ লু খাইয়ো থুভু ইলাই লা হলা হলা খু হিল্লা বিল্লা সবাই পারেন তো আস্তে কি পড়বো নিশা এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি সূর্য উঠার আগে শুভ হ্যয় ন ল সুভাহান ল গিও বেহান্দিহি বলেন কোন মানুহ যদি সুবহান ল গিঅ বেহান্দি এই শব্দটা একশো বাৰ পড়ে আল্লাহ নবি বলেন সতৎ সত আয়াহু আল্লাহ তালা তার গুনাগুলোকে মুছি দিবে বলেও কেন মিশরা জাদা বাহার যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় রহু মুসলিম এবার এই এই শব্দের বোখাৰীতে কি আছে অমান থলে হায়েনায়াহু হায়িনায়াম নিউসি শুভ হ্যাঁ আমার ল হিউ বিহান্ডি হি মেতা মার রামিয়া তে আহাদুন আমিন হু ইল্লাম আতা বিমিথি আ সারা মিন হু রাহুল যে সকালে পড়বে একশোবার সন্ধ্যা পড়বে একশোবার রসুল বলেন তার চেয়ে উত্তম নাকি নিয়ে আসবে ময়দানে আর কেউ উঠবে না এবার যদি এই কালে মায়ের সাথে আর শব্দ যুগ করতে পারেন শুভ হেন ল হি হ বেহান্দি হি শুভ বলেন কেউ যদি এই কালি মাটা সাতবার পরে সাতবার রসুল বলেন বানাল্ল হু লাহু ফিল জান্না রফ তার জন্য জান্না তো একটা গর্ব নাবেম আল্লাহনবী বলেন দুটো কালে মা আছে জিব্বায় বড় সহজ জিব্বায় বড় সহজ মিজানে বড় ভারী আল্লাহর কাছে বড় প্রিয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পড়িও এই দেখেন এটা কিতাব আল্লাহ বিল সাইব ফিল কলিমিত তাইয়ব এত যা বলেছি আপনি বলবেন হুজুর এই যত কথা কইছেন এগুলোর হাজার হাজার পুরস্কার আছে হাজার হাজার পুরস্কার আমি যে পৃষ্ঠাটা খুলছি এই পৃষ্ঠা হলো একশো দেখেন মোত্তাকিদের মধ্যে আল্লাহ তালার নিকট সম্মানিত ওই ব্যক্তি যার জিব্বা সর্বদা জিকিরে সজীব থাকে যে আল্লাহ তালার আদেশ নিষেধের ক্ষেত্রে তাকে বেশি ভয় করে যে আল্লাহ তালার জিকিরকে নিজের প্রতীক বানিয়েছে তাকওয়া তার জন্য জাহান্নাম হতে মুক্তি ও জান্নাত আবশ্যক করে এটা হলো সব প্রতিদান আর জিকির তার জন্য আল্লাহ তালার নৈকট্য সান্নিধ্যকে আবশ্যক করে এটা হলো মর্যাদা সুবহানাল্লাহ তাকওয়া দ্বারা সে জাহান্নাম থেকে বেঁচে যায় জিকির তাকে আল্লাহ তালার কাছে দামি বানায় জিকির জাহাকের দামি বানায় জিকির জাহাকের কে মাহবুব বানায় জিকির জাহাকের কে গনি বানায় জিকির জাহাকের কে ধনী বানায় মাল ছাড়া জিকির জাহাকের সকলের প্রিয় বানায় আত্মীয়তা সম্পর্ক ছাড়া জিকির জাহাকের কে বাদশাহ বানায় বাদশাহী ছাড়া জিকির জাহাকের কে মজকুর বানায় জিকির জাহাকের কে মাহবুব বানায় জিকির জাহাকের কে ধনী বানায় জিকির জাহাকের কে বাদশাহ বানায় বাদশাহী ছাড়া বাদশাহ জিকির এমন বাচ্চাই সন্ধান দেয় যে বাচ্চাই জীবনে কখনো ছুটবে না খুদার কসম একবার সুবহান আল্লাহ বলা আমি এমবি প্রেসিডেন্ট হওয়ার চেয়ে আমি মনে করি আল্লাহর কসম এটা তাকাল্লুফ আল্লাহর কসম আজকে বসছি আমি গতকালকে রাতে বসছি জুলফিকার আলী নকশেবাদী দাবার তারা কাতুম বলেন আমি আগেও বলছি কিন্তু বিনা হাওলায় বলছি